হাসিনার ইসরায়েল প্রেমের গোপন রহস্য আজকের এই ফ্লাইট যেটা দেখাই দিলাম, এই ফ্লাইট ইনফরমেশন শেখ হাসিনা অস্বীকার করতে পারবে না।
বাংলাদেশের জন্য ইসরায়েল একটি নিষিদ্ধ রাষ্ট্র বহুদিন পর্যন্ত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইসরায়েল এবং ফিলিস্তিনের ভিতরে যে যুদ্ধ সংঘাত তৈরি হয়েছে তা তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা বলেই ইস্যু করছে গবেষকরা। এদিকে এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন দেশ এখন ইসরায়েলের পক্ষে যাচ্ছে, যার ভেতরে অন্যতম হলো মুসলিম দেশগুলো, যেমন সৌদি, জর্ডান সহ বাংলাদেশও তার অন্তর্ভুক্ত। কেননা এই ঈদের আমেজে যখন মানুষ ব্যাপকভাবে ব্যস্ত ছিল, ঠিক সেই সময় ইসরায়েলি কার্গো বিমান ঢাকায় ল্যান্ড করেছিলেন এবং বিভিন্ন জায়গায় তারা বৈঠক করেছেন। এমন কিছু বিষয় নিয়ে সরকার ব্যাপক বিতর্কের মুখে পড়েছেন। আসলে এ সম্পর্কে বিশদ কিছু তথ্য জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
হাসিনার ইসরায়েল প্রেমের গোপন রহস্য আজকের এই ফ্লাইট যেটা দেখাই দিলাম, এই ফ্লাইট ইনফরমেশন শেখ হাসিনা অস্বীকার করতে পারবে না, এই ফ্লাইট অস্বীকার করতে পারবে না। এটা একটা চূড়ান্ত দলিল, এটা আপনারা পেয়ে গেছেন। ইসরায়েল থেকে একটা ফ্লাইট বাংলাদেশে আসলো, ইতিপূর্বে এরকম কখনোই ঘটেনি। এই ফ্লাইটটা বা এই ধরনের ফ্লাইট বাংলাদেশে নামার ক্ষেত্রে হাসিনার অনুমতির প্রয়োজন আছে কিনা? বিগত কোনো সময় আসেনি ইসরায়েল থেকে, এবার প্রথম এসেছে। এবং এই ধরনের ফ্লাইট আসার ক্ষেত্রে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহীর, মানে নিষিদ্ধ কোনো দেশ থেকে ফ্লাইট আসার ক্ষেত্রে রাষ্ট্রের সিদ্ধান্ত নিতে হবে, হ্যাঁ এটা আসবে। তাহলে হাসিনা এই সিদ্ধান্ত নিয়ে ফেলছে যে ইসরায়েল থেকে বাংলাদেশে ফ্লাইট আসবে নাকি? যেই হাসিনা ইসরায়েল থেকে স্পাইং ডিভাইস আগেও নিয়ে আসছে, সেই হাসিনার সময়ে হাসিনার আদেশ ছাড়াই ইসরায়েল থেকে বিমান বাংলাদেশে উড়ে আসলো, আর সেই বিমানে কিছু আসেনি। এটা আমরা ব্যাপক বিশ্বাস করছি। কেন ইসরায়েল থেকে ফ্লাইট বাংলাদেশে আসছে? ঠিক আছে, এখন অনেক ধরনের ব্যাখ্যা দেবে যারা ইমিগ্রেশনে আছে, যারা এয়ারলাইন্সে আছে, বলবে যে এটা আসলে ভাড়ায় খাটা একটা যুক্তরাষ্ট্রের বিমান, বিভিন্ন দেশে যায়, এটা ইসরায়েলেও গেছে, সেখান থেকেও বাংলাদেশে আসছে, আবার বাংলাদেশ থেকে চলে গেছে, এই ধরনের একটা কথা বলবে। আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করি, এই তো বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন হলো কত? 52 বছর, 53 বছর। এই 53 বছরে এর আগে কখনো এই ধরনের ঘটনা কেন ঘটলো না? বোঝেননি আমার কথা? বোঝা যায়নি? এর আগে কখনো ইসরায়েল থেকে সরাসরি ফ্লাইট কেন বাংলাদেশে আসলো না, এক্স্যাক্টলি এখন কেন আসলো? এই জবাব যে সকল এয়ারলাইন্সের কর্মকর্তা বলছে যে এটা একটা মালবাহী জাহাজ, উড়োজাহাজ, যেটা ইসরায়েলেও গেছিল, ওখান থেকে খালি করে দিয়ে আবার বাংলাদেশে আসে, বাংলাদেশ থেকে মাল তুলে নিয়ে শারজা, ইউরোপে অনেক দেশে যেতে পারে। আমার প্রশ্ন হলো, 52 বছরে এইটা এখনই কেন প্রথম ঘটলো?
আপনারা যারা আছেন এই ভিডিও দেখছেন, তাদের কাছে উত্তর আছে যে এতদিন হলো না, এখনই কেন হলো বলেন। এরপর দ্বিতীয় প্রশ্ন হলো, এই যে ফ্লাইটটা আসলো, স্পেশাল ফ্লাইট, কার্গো ফ্লাইট, ঠিক আছে? কার্গো ফ্লাইট মানে কি? মালামাল পরিবহনের ফ্লাইট, কোনো যাত্রী ফ্লাইট না, ঠিক আছে? অন ডিমান্ড কার্গো ফ্লাইট, এটা মালামাল আনার একটা ফ্লাইট। এখন বিষয় হলো, আপনাদের কাছে যে প্রশ্ন, এই যে ইসরায়েল থেকে একটা ফ্লাইট বাংলাদেশে আসলো, ইতিপূর্বে এরকম কখনোই ঘটেনি। এই ফ্লাইটটা বা এই ধরনের ফ্লাইট বাংলাদেশে নামার ক্ষেত্রে হাসিনার অনুমতির প্রয়োজন আছে কিনা বলেন। আমার কথা বোঝেননি? তেল আবিব থেকে বাংলাদেশে কখনো ফ্লাইট আসে নাই। প্রথমবার আসার জন্য শেখ হাসিনার গ্রিন সিগন্যালের প্রয়োজন হয়েছে কিনা, এই প্রশ্নের আপনার উত্তর দিতে পারবেন? অথবা বিমান মন্ত্রীর সিগন্যালের প্রয়োজন হয়েছে কিনা বলেন। এই কথার উত্তর দিতে পারবে আওয়ামী লীগের লোকেরা? দিতে পারবে না। আমি আজকে এই লাইভটা করতাম না, আমরা বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস ক্যাম্পিং করছি, কিন্তু এই ধরনের ফ্লাইট বিগত কোনো সময় আসেনি ইসরায়েল থেকে, এবার প্রথম এসেছে। এবং এই ধরনের ফ্লাইট আসার ক্ষেত্রে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহীর, মানে নিষিদ্ধ কোনো দেশ থেকে ফ্লাইট আসার ক্ষেত্রে রাষ্ট্রের সিদ্ধান্ত নিতে হবে, হ্যাঁ এটা আসবে। তাহলে হাসিনা এই সিদ্ধান্ত নিয়ে ফেলছে যে ইসরায়েল থেকে বাংলাদেশে ফ্লাইট আসবে নাকি? হ্যাঁ, আমার আরেকটা প্রশ্ন, শেখ হাসিনা ইসরায়েলের বিরুদ্ধে মাঝে মাঝে বক্তব্য দিছে, মাঝে মাঝে বক্তব্য দিছে এবং আমেরিকার বিরুদ্ধেও বক্তব্য দিছে। প্রশ্ন হলো, একটা রাজনৈতিক দল হিসেবে প্রত্যেকটা রাজনৈতিক দল, সংগঠন ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে বিভিন্ন প্রসেশন করেছে, মুভমেন্ট করেছে বা শোডাউন করেছে। শেখ হাসিনার দলের কোনো ইউনিট, আমি কিন্তু বলতেছি, ধরেন Gopalganj unit, Bogura unit, Panchagarh unit, Mahanagar unit, Chhatra League, Jubo League, এই কোনো ইউনিট কোনো সময় ইসরায়েলের বিরুদ্ধে কোনো মিছিল করছে, ফিলিস্তিনের বিরুদ্ধে কোনো গণমিছিল করছে? আপনারা যদি দেখাতে পারেন, আমি বলছি রাজনীতি ছেড়ে দেব। তাহলে শেখ হাসিনার ফিলিস্তিনের প্রতি যে প্রেম, এইটা আসল নাকি নকল? আমাদের পাসপোর্টে একটা লেখা ছিল, এই লেখাটা হলো, this passport is valid for all over the world except Israel.
দর্শক, স্ক্রিনে আমার কাছ থেকে সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন। আমরা গোলাম মাওলা রনি স্যারের প্রতিবেদনে যাব এবং বর্তমানে ইসরায়েলের পাশে কিভাবে বাংলাদেশ সরকার সহযোগিতা করছে এবং নতুন কোনো নকশা নিয়ে তারা আবারও সামনের দিকে যাচ্ছে এবং এই সরকারের টিকে থাকার মূল ক্ষমতার উৎস কি ইহুদি চক্রান্ত, আসুন বিস্তারিত জানবো তার রিপোর্টে।
সম্মানিত দর্শক, বাংলাদেশের জন্য ইসরায়েল একটি নিষিদ্ধ রাষ্ট্র। বহুদিন পর্যন্ত আমাদের পাসপোর্টে এই রাষ্ট্রটিকে নিষিদ্ধ রাষ্ট্র হিসেবে এমনভাবে সিল সাপড় মারা হয়েছিল যে পৃথিবীর সব দেশ ভ্রমণ করা যাবে এই পাসপোর্ট দিয়ে, কিন্তু ইসরায়েল নামক রাষ্ট্রটি ভ্রমণ করা যাবে না। এবং আমরা সেই শৈশব থেকেই ইসরায়েলকে ঘৃণা করতে শিখেছি। পিএলওর প্রতি আক্রমণের কারণে ইসরায়েলকে ঘৃণা করতে শিখেছি। জোর করে বিশ্ব মানচিত্রে একটি ইসরায়েলি রাষ্ট্র কায়েম করার জন্য এবং জোর করে অন্য একটি হাজার বছরের ঐতিহ্যবাহী রাষ্ট্রকে ভেঙে চুরমার করা এবং সেই রাষ্ট্রের যে জাতিগোষ্ঠী, সেই জাতিগোষ্ঠীকে উচ্ছেদ করার মতো যে নির্মম, আমরা যেটিকে এথনেটিক ক্লিনজিং বলি, যে জাতিসত্তার বিলুপ্তি, যেভাবে রোহিঙ্গাদেরকে এখন মায়ানমার সরকার করছে, এইরকম পুরো ফিলিস্তিনি জাতিকে ধ্বংস করার যে নীল নকশা নিয়ে দীর্ঘদিন ধরে ইসরায়েল নামক রাষ্ট্রটি তাদের ইহুদিবাদ বা জায়োনিজম মধ্যপ্রাচ্যে চালু করছে এবং সেটিকে প্রতিষ্ঠা করার জন্য তারা যেভাবে অস্ত্র এবং গোলা বারুদ ব্যবহার করছে, এটিকে আমরা ঘৃণা করতে শিখেছি। ফলে এখন 18 কোটি যে বাঙালি রয়েছে বা বাংলাদেশি রয়েছেন, তারা বলতে গেলে যাদের বোধ রয়েছে, বুদ্ধি রয়েছে, মানে শিশু এবং খুব বেশি বৃদ্ধ যাদের কোনো স্মরণ শক্তি নেই, এই দুটো শ্রেণী ছাড়া সব মানুষই কিন্তু মনে প্রাণে ইসরায়েলকে ঘৃণা করে। এবং ইসরায়েলের যে কোনো দুরবস্থা, অর্থাৎ একটি বিষধর জাতির সাপকে যদি পিটিয়ে মারা হয়, কিংবা একটি বাঘ বা ভাল্লুক গ্রামে এসে দীর্ঘদিন ধরে গ্রামের মানুষকে খেয়ে ফেলে, মানুষ খেকো বাঘ, এরপর গ্রামের গবাদি পশুগুলোকে ধরে নিয়ে যায়। তো এরকম বছরের পর বছর ধরে একটি বাঘ বা একটি ভাল্লুক যখন কোনো গ্রামবাসীকে অতিষ্ঠ করতে থাকে, সন্ত্রস্ত করতে থাকে, ক্ষতি করতে থাকে, গ্রামের সাহসী মানুষরা যখন সেই বাঘটিকে শিকার করে ফেলে, ভাল্লুকটিকে মেরে ফেলে, তখন গ্রামবাসীর মধ্যে যে ধরনের উল্লাস তৈরি হয়, তদ্রূপ ইসরায়েলের যে কোনো অধপতন, এটি আমাদের বাঙালিদের মনে এক ধরনের তৃপ্তি দেয়। অন্যদিকে যেহেতু এটি একটি ঘৃণিত বস্তু, অস্পর্শ বস্তু, এই রাষ্ট্রটি, এই রাষ্ট্রের নাগরিক, কাজেই এদের সঙ্গে যাদের সম্পর্ক, এদের সঙ্গে যাদের লেনা দেনা, তাদেরকে বাঙালি মন এবং মনন ঘৃণা করে। ধরুন আমরা এখন যেভাবে আবু জেহেলকে ঘৃণা করি, মীর জাফরকে ঘৃণা করি, আমরা তাদেরকে দেখিনি, আমরা তাদেরকে ঘৃণা করি। তদ্রূপ ইহুদি যদি বলা হয়, ইসরায়েল যদি বলা হয়, আমাদের গল্প, কবিতা, সাহিত্য থেকে শুরু করে ওয়াজ মাহফিল।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।